আগামী একত্রিশে ভাদ্র সতেরোই সেপ্টেম্বর বুধবার দিনটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে, কারণ একই দিনে যেমন এই বছরের ইন্দিরা একাদশী পড়েছে, অন্যদিকে একই দিনে সম্পন্ন হচ্ছে ভাদ্র সংক্রান্তি। আর আমরা প্রত্যেকেই জানি যে এই ভাদ্র সংক্রান্তিতেই সূর্য কন্যা রাশিতে প্রবেশ করে, আর এই দিনেই হয় Biswakarma puja. এই ইন্দিরা একাদশী তিথি শুরু হচ্ছে আগের দিন তিরিশে ভাদ্র রাত্রি দুইটা বেজে আটচল্লিশ মিনিট থেকে, যা থাকছে বুধবার একত্রিশে ভাদ্র রাত্রি একটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত। ফলে উদয়াতিথি মেনে এবছর এই ইন্দিরা একাদশী পালন করতে হবে আগামী বুধবার দিন, এবং একই সঙ্গে এই দিন ভাদ্র সংক্রান্তি হওয়ায় Biswakarma puja সম্পন্ন হবে। এই দিন বিশ্বকর্মা পূজার সবথেকে শুভ সময় হলো সকাল পাঁচটা সাতাশ মিনিট থেকে সকাল সাতটা দুই মিনিট এবং সকাল নয়টা একত্রিশ মিনিট থেকে সকাল এগারোটা দশ মিনিট। এই সময়কালে থাকছে অমৃত যোগ। তাই এই বছর Biswakarma puja সম্পন্ন করতে চাইলে এই সময়টি সবথেকে বেশি উত্তম। এর পাশাপাশি এই দিন ভাদ্র সংক্রান্তি হওয়ায় অনেক বাড়িতেই শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা বা ব্রত সম্পন্ন করা হয়। যদি সত্যনারায়ণ ব্রত বাড়িতে হয় তাহলে সেক্ষেত্রে এই সত্যনারায়ণ ব্রত বা পূজা সম্পন্ন করতে হবে সন্ধ্যা পাঁচটা আটত্রিশ মিনিট থেকে রাত্রি সাতটা চোদ্দো মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যেই শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত বা পূজা সম্পন্ন করা প্রয়োজন। ভাদ্র সংক্রান্তির এই দিনটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। তার পাশাপাশি এই দিনেই এই বছর ইন্দিরা একাদশী পড়ায় এক মহাযোগের সৃষ্টি হয়েছে। তাই এই দিন Biswakarma puja বা একাদশী ব্রত পালন করুন বা নাই করুন, এই কাজটি পারলে অবশ্যই করুন। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো এই ভাদ্র সংক্রান্তিতে বিশ্বকর্মা পূজার দিন আমাদের কোন কাজটি অবশ্যই করা প্রয়োজন। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। আশা করি এই ভিডিওটি থেকে সমৃদ্ধ হবেন। নমস্কার বন্ধুরা, বাংলা স্টোরি হাবে আপনাদের সকলকে জানাই স্বাগত। দেবশিল্পী বিশ্বকর্মা হলেন এই বিশ্বের স্থপতি তথা কারিগর। পৌরাণিক মত অনুযায়ী বিশ্বকর্মা দেব হলেন ব্রহ্মার মানসপুত্র, অর্থাৎ ব্রহ্মা নিজের মন থেকে তাকে সৃষ্টি করেছিলেন। এই কারণে বিশ্বকর্মা হলেন সৃষ্টির প্রথম কারিগর, যিনি দেবতাদের জন্য স্বর্গরাজ্য, সমস্ত দেবদেবীর অস্ত্রশস্ত্র এবং বিভিন্ন উল্লেখযোগ্য স্থাপত্য নির্মাণ করেছিলেন। আপনি জানলে আশ্চর্য হবেন যে রাবণের জন্য যে স্বর্ণলঙ্কা তৈরি করা হয়েছিল সেটি বিশ্বকর্মা দেব তৈরি করেছিলেন। এমনকি ভগবান শ্রীকৃষ্ণের যে দ্বারকা নগরী সেটিও বিশ্বকর্মার তৈরি। দেবতাদের বিমান, ইন্দ্রের বজ্র, এমনকি পুরীর যে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি, সমস্ত কিছুই বিশ্বকর্মাদেব তৈরি করেছিলেন। তাই তিনি হলেন এই মহাবিশ্বের প্রথম কারিগর। এমন কোনো বাড়ি নেই যেখানে বিশ্বকর্মাদেবের যন্ত্রপাতির ব্যবহার করা হয় না। সে কারখানা বলুন, টিভি বলুন, ফ্রিজ বলুন, সাইকেল বলুন বা বিভিন্ন যন্ত্রপাতি, যানবাহন, সমস্ত কিছুই বিশ্বকর্মাদেবের অবদান। আর এই কারণেই আমরা এই ভাদ্র সংক্রান্তির পবিত্র দিনে বিশ্বকর্মা পূজার সঙ্গে সঙ্গে এই সকল যন্ত্রপাতিরও পূজা করে থাকি।
আপনার বাড়িতে যদি নিদিন পক্ষে একটা সাইকেলও থাকে, সেই সাইকেলটির আমরা এই দিন ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তাতে মালা নিবেদন করে থাকি। আসলে এই বিষয়টি বিশ্বকর্মা দেবকে উদ্দেশ্য করে আমরা নিজের অজান্তেই করে থাকি। কিন্তু আপনি কি জানেন যে বিশ্বকর্মা পূজার দিন কিছু কিছু বিষয় অবশ্যই পালন করার কথা বলা হয়? যদি আপনার বাড়িতে কোনো প্রকার যন্ত্র থাকে, এমনকি কোনো প্রকার যানবাহন থাকে, তাহলে এই বিষয়গুলি অবশ্যই বিশ্বকর্মা পূজার দিন এই ভাদ্র সংক্রান্তিতে পালন করতে হয়। বিশেষ করে একটি কাজ আমাদের সকলকেই করতে হয়। সবার প্রথমে যে বিষয়টির কথা বলবো তা হলো, যদি আপনার বাড়িতে কোনো প্রকার যন্ত্রপাতি থাকে বা সরঞ্জাম থাকে বা কোনো প্রকার যানবাহন থাকে, তাহলে অবশ্যই এই দিন এই সমস্ত যন্ত্রাংশ ভালোভাবে পরিষ্কার করে রাখুন। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বিশ্বকর্মা পূজার দিন যদি সম্ভব হয় তাহলে অবশ্যই নতুন কোনো যন্ত্র বা প্রকল্পের কাজ শুরু করুন। এই দিনটি একটি অত্যন্ত শুভ দিন। যদি যে কোনো যন্ত্রের কাজ আপনি এই দিন শুরু করতে পারেন, তাহলে সেই কাজে আপনি নিশ্চিতরূপেই সফল হবেন। তৃতীয়ত, সাজসজ্জা। আপনার কর্মক্ষেত্রে হোক, কারখানা বা যদি দোকান থাকে, তাহলে এই দিন ফুল, রঙিন কাগজ, আলো ইত্যাদি দিয়ে পারলে সাজিয়ে রাখুন। এতে বিশ্বকর্মা দেব অত্যন্ত প্রসন্ন হবেন। চতুর্থত, এই দিন কোনো দরিদ্র অভাবী মানুষকে খাদ্য, বস্ত্র বা অন্যান্য প্রয়োজনীয় জিনিস পারলে দান করুন। এই দিন পারলে অবশ্যই বিশ্বকর্মা দেবের পূজা করুন এবং তার আরতি করুন। আর পূজার পর বন্ধু, আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের উদ্দেশ্যে মিষ্টি বিতরণ করুন। এই দিনে আপনি যদি শিল্পী বা কারিগর হন, তবে এই দিন আপনার সৃজনশীল কাজে অবশ্যই মনোনিবেশ করা প্রয়োজন। আপনার প্রতিষ্ঠানে যদি শ্রমিক বা কর্মচারী থাকে, তাদের প্রতি এই দিন কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং তাদের সম্মান দিন। তবে এই দিনটির সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হলো নিজের কাজ এবং পেশার প্রতি সম্মান দেখানো এবং এর প্রতি সম্পূর্ণ নিষ্ঠা ও সততা বজায় রাখার অঙ্গীকার করা। কারণ বিশ্বকর্মা দেব হলেন পরিশ্রম ও কর্মের প্রতীক। তাই এই দিনে আপনার কাজের প্রতি নতুন করে শ্রদ্ধা ও ভালোবাসা জাগ্রত করা সবথেকে বেশি সুফল বয়ে আনে। এই দিনে আপনি বিশ্বকর্মা দেবের পূজা করুন বা নাই করুন, তার উদ্দেশ্যে মন্ত্র জপ করুন বা নাই করুন, আপনার কাজের স্থান এবং যন্ত্রপাতিগুলোকে অবশ্যই কিন্তু পরিষ্কার ও সুসজ্জিত করে রাখুন এবং আপনার কাজের প্রতি সম্পূর্ণ নিষ্ঠা ও সততার সাথে এগিয়ে যাওয়ার দৃঢ় সংকল্প এই দিনে গ্রহণ করুন। দেখবেন বিশ্বকর্মা দেবের আশীর্বাদে আপনি সেই কাজে সফল হবেন। বিশ্বকর্মা পূজার দিন কিছু কিছু কাজ এড়িয়ে যাওয়ার কথা বলা হয়। এই দিন এই সকল কাজ একেবারেই করা উচিত নয় এবং এমন কিছু কিছু খাবার রয়েছে, সেই খাবারগুলো এই দিন সর্বদা এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন। সবার প্রথমে যে বিষয়ের কথা বলবো তা হলো, এই দিন যেহেতু যন্ত্রপাতির পূজা করা হয়, তাই সেগুলোকে বিশ্রাম দেওয়া প্রয়োজন। এই কারণে কলকারখানা বা ব্যক্তিগতভাবে ব্যবহৃত যন্ত্রপাতি চালানো বা মেরামত করা থেকে এই দিন বিরত থাকার কথা বলা হয়। দ্বিতীয়ত, এই দিনে কোনো প্রাণী হত্যা করা বা কোনো হিংসামূলক কাজে যুক্ত হওয়া একেবারেই উচিত নয়।
তৃতীয়ত, পুজোর পবিত্রতা বজায় রাখার জন্য এই দিনে মাছ, মাংস, ডিম বা অন্য কোনো আমিষ খাবার খাওয়া থেকে বিরত থাকুন। একই সঙ্গে মদ বা অন্য কোনো নেশাদ্রব্য থেকে এই দিন দূরে থাকা প্রয়োজন। চতুর্থত, এই দিনে নিজে এবং কর্মক্ষেত্রে কখনোই কিন্তু অপরিষ্কার রাখা উচিত নয়, যা পূর্বেই আপনাদের সামনে আলোচনা করেছি। এবং পঞ্চমত, Biswakarma puja কর্মের প্রতি শ্রদ্ধার প্রতীক। তাই এই দিনে কোনো শ্রমিক, কর্মচারী বা অন্য কোনো পেশার ব্যক্তিকে কখনোই কিন্তু অপমান করা উচিত নয়। সবার প্রতি শ্রদ্ধাশীল থাকা এই দিনের একটি গুরুত্বপূর্ণ দিক। ষষ্ঠত, এই দিনে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, মদ বা নেশাজাতীয় দ্রব্য অবশ্যই এড়িয়ে চলুন এবং সবজির মধ্যে বেগুন ও মূলো এই দিন গ্রহণ করা উচিত নয়। পাশাপাশি কলাই ডাল এই দিন গ্রহণ করা উচিত নয়। এই ভাদ্র সংক্রান্তিতে অনেকেই আবার অরন্ধন উৎসবও পালন করে, অর্থাৎ এই দিন রান্না করা হয় না, আগের দিন রান্না করে রাখা হয় এবং এটা মূলত মনসা পূজার একটি যোগও রয়েছে। কারণ এই ভাদ্র সংক্রান্তিতে পশ্চিমবঙ্গের বহু জায়গায় মনসা পূজা এবং অষ্টনাগ পূজাও সম্পন্ন হচ্ছে। তাই এই দিনে অনেকেই উনুনকে বিশ্রাম দেয়, তাকে পরিষ্কার করে পুজো করে। অনেকে একে রান্না পূজা বা উনুন পূজাও বলে থাকে। আপনার প্রথার সঙ্গে যদি এই বিষয়টি থাকে তাহলে অবশ্যই এই দিন এই অরন্ধন উৎসব পালন করুন, তবে এটি সম্পূর্ণই আপনার ঐচ্ছিক বিষয়। এবার আপনাদের সামনে ব্যক্ত করব, যদি আপনি বিশ্বকর্মা পূজায় নিজেকে নিয়োজিত করতে চান তাহলে কিভাবে এই Biswakarma puja সম্পন্ন করবেন সেই প্রসঙ্গে। সম্পূর্ণভাবে যদি Biswakarma puja করতে চান তাহলে আপনারা নিশ্চয়ই জানেন যে বিশ্বকর্মা পূজায় ঘট স্থাপন করতে হয়, যজ্ঞকর্ম এই সমস্ত কাজ করতে হয়। সেক্ষেত্রে একজন অভিজ্ঞ পুরোহিত বা ব্রাহ্মণের সাহায্য নিয়ে আপনি এই Biswakarma puja সম্পন্ন করতে পারেন। কিন্তু আপনি যদি নিজে থেকেই বাড়িতে বসে অথবা কারখানায় Biswakarma puja সম্পন্ন করতে চান তাহলে সেক্ষেত্রে সবার প্রথমে পুজোর দিন স্নান সেরে পরিষ্কার ও শুদ্ধ কাপড় পরে পূজার স্থানে আসুন। তারপর বিশ্বকর্মা পূজার উপকরণগুলি একে একে সাজিয়ে নিন। যেমন গঙ্গা জল দিয়ে ঘট ভরার পর ঘটের উপরে আমের পাতাসহ শীষযুক্ত ডাব রাখতে হবে। এরপর সেই ঘটের উপরে একটি লাল বা হলুদ ফুল দিন। তারপর খড়িমাটি দিয়ে পূজার স্থানে আলপনা এঁকে দিন। তারপরে আতপ চালের নৈবেদ্য সাজিয়ে রাখুন এবং ভোগে পারলে অবশ্যই বাতাবি লেবু এবং বোঁদের তৈরি লাড্ডু নিবেদন করতে ভুলবেন না। এরপর পূজার স্থানে সামান্য গঙ্গা জল ছিটিয়ে দিন। তারপর প্রদীপ ও ধূপকাঠি প্রজ্বলন করুন। এরপর শ্রী গণেশজি ও শ্রী বিষ্ণুকে স্মরণ করার পর আচমন ক্রিয়া সম্পন্ন করে বিশ্বকর্মা পূজায় নিজেকে নিয়োজিত করুন। এক এক করে ফুল, বেলপাতা, তুলসী পাতা এবং ভোগের সমস্ত দ্রব্য বাবা বিশ্বকর্মাকে নিবেদন করুন। তাকে মনে মনে আহ্বান করুন।
মন্ত্র উচ্চারণের মাধ্যমে যেমন আপনি এই পূজা সম্পন্ন করতে পারেন, পাশাপাশি মন্ত্র ছাড়াও কেবলমাত্র ভক্তি ও নিষ্ঠা সহকারে তাকে আহ্বান করেও আপনি এই পূজা সম্পন্ন করতে পারেন। আর যদি কোনো কারণে আপনি বিশ্বকর্মা দেবের এই দিন পূজা করতে না পারেন, তাহলে কেবলমাত্র বিশ্বকর্মা দেবের উদ্দেশ্যে আপনার বাড়িতে যদি কোনো প্রকার যানবাহন থাকে বা কোনো যন্ত্র থাকে, সেই যানবাহন বা যন্ত্র ভালো করে পরিষ্কার করে নিয়ে উক্ত স্থানে একটি তেল বা ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে একটি ফুল ও বেলপাতা নিবেদন করে সামান্য সিঁদুরের ফোঁটা যদি দিয়ে দিতে পারেন, তাতেও বিশ্বকর্মা দেবের আশীর্বাদে আপনার ও আপনার পরিবারের মঙ্গল হবে। আর হ্যাঁ, অবশ্যই বিশ্বকর্মা পূজার দিন বিশ্বকর্মা দেবের পূজার ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করবেন। যদি কারো ব্যবসা না চলে বা ব্যবসায় মন্দা দেখা দেয়, তাহলে এই বিশ্বকর্মা পূজার দিন তার মাথা থেকে একটি লবণের থলি বা একটি প্যাকেট সাতবার ঘুরিয়ে কোনো দুস্থ বা অভাবী মানুষকে যদি দান করতে পারেন, তাহলে সেক্ষেত্রে ব্যবসার মন্দা কেটে যায় এবং ব্যবসার ক্ষেত্রে সমস্ত বাধা দূর হয়ে যায়। যাই হোক, দেবশিল্পী বিশ্বের কারিগর বিশ্বকর্মা পূজার দিন আর কিছু করুন বা নাই করুন, যদি বাড়িতে কোনো প্রকার যন্ত্র বা কোনো প্রকার যানবাহন থাকে, তার অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে তাতে একটি সিঁদুরের ফোঁটা এবং একটি ফুল নিবেদন করুন। আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ।